নাম পরিচয় লুকাইয়া আমরা আওয়ামী লীগের মানে লুঙ্গির তলে গিয়ে আমরা লুকাই থেকে রাজনীতি করি নাই, সেই দল BNP নয়। যে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তারা স্থায়ী না, তারা অস্থায়ী সময়ের জন্য এসেছে, তাদের রাজনৈতিক সেই ভিত্তি নাই, সেই সংগঠন নাই। পুলিশের মধ্যে এখনো যে দোসরগুলা রয়েছে, এদেরকে এক রাতে বরখাস্ত করে আমরা এক লক্ষ নতুন পুলিশ নিয়ে এসে দেশের আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটিকে উন্নয়ন ঘটাতে পারতাম। তাই প্রথমটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা এসে সংস্কারের কথা বলে যে কয়েকটি কমিশন গঠন করেছে, আটটি কমিশন মোট গঠন করা হয়েছে। এটির এই দফাগুলো কিন্তু আজ থেকে আরো দুই থেকে আড়াই বছর আগে এর প্রয়োজনীয়তা অনুভব করতে পেরে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষণা করেছিলেন প্রায় ষাটটির অধিক রাজনৈতিক দলের সাথে সলা পরামর্শ করে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই দফাগুলো থেকে হুবহু নিয়ে তারা সংস্কারের কথা বলছে, যেটি বিপক্ষে আমরা নই। তবে আমরা বলতে চাই যে রাষ্ট্র মেরামতের যে দীর্ঘমেয়াদী, মধ্যমমেয়াদী এবং স্বল্পমেয়াদী যে সংস্কারের যে ম্যান্ডেট, সেটি কিন্তু একটি নির্বাচিত সরকারই কেবল করতে পারে, একটা নির্বাচিত সংসদই কেবল করতে পারে। আজকে আপনারা দেখছেন যে দেশে বহুমুখী সংকট দেখা দিচ্ছে, নানামুখী সমস্যায় প্রতিদি প্রতিনিয়ত উদ্ভব হচ্ছে। আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা হলেও অবনতি হচ্ছে, মাঝে মতো উন্নতি হচ্ছে, আবার অবনতি হচ্ছে। এই যে বিষয়গুলো হচ্ছে, এটার পিছনে যে যুক্তিটি রয়েছে সেটি হচ্ছে যে পতিত স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও কিন্তু সে বিদেশে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে এবং দেশের ভিতরে তার কিছু সন্ত্রাসী বাহিনী, তাদের মধ্যে বিন্দুমাত্র কোনো অনুশোচনা নাই, কোনো পরিতাপ নাই। তারা তাদের দল যে এত বড় একটি গণহত্যা চালিয়েছে, ছত্রিশ দিনে যে প্রায় দুই হাজারের মতো ছাত্র জনতাকে হত্যা করেছে, তিরিশ হাজারের মতো সাধারণ জনগণকে আহত করেছে, নিহত করেছে, তাদেরকে স্থায়ীভাবে পঙ্গু করে দিয়েছে, তাদের মধ্যে কোনো অনুতাপ নাই। বরঞ্চ তারা এখন আবার কর্মসূচি দিয়ে তারা রাজনীতিতে ফেরার চেষ্টা করছে এবং তারা এই ব্যাপারে তাদের কোনো অনুশোচনা নাই। তারা মনে করছে যে তারা যেটি করেছে সঠিক করেছে।
তো সেই সেই কারণেই আমরা বারে বারে নির্বাচনের কথা আমাদের দলের পক্ষ থেকে বলে আসছে যে যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা স্থায়ী না, তারা অস্থায়ী সময়ের জন্য এসেছে, তাদের রাজনৈতিক সেই ভিত্তি নাই, সেই সংগঠন নাই। আজকে যদি BNP বা যে কোনো রাজনৈতিক দলই নির্বাচিত হয়ে সংসদ গঠন করে সরকার গঠন করত, তাহলে এক রাতের মধ্যে এই সচিবালয় থেকে এই হাসিনার দোসরদেরকে থাপড়াইতে থাপড়াইতে বাইর করে এবং এই পুলিশের মধ্যে এখনো যে দোসরগুলা রয়েছে এদেরকে এক রাতে বরখাস্ত করে আমরা এক লক্ষ নতুন পুলিশ নিয়ে এসে দেশের আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটিকে উন্নয়ন ঘটাতে পারতাম। কিন্তু এই বর্তমান সরকারের পক্ষে এটি সম্ভব নয়, এটি কেবলমাত্র একটি রাজনৈতিক সরকারের পক্ষেই সম্ভব, যার কারণে বারে বারে আমরা নির্বাচনের কথা বলছি। আমরা বলছি না যে আমাদেরকে ক্ষমতাটা দিয়ে যান, আমরা নির্বাচনের কথা বলছি। আপনারা পাশাপাশি লক্ষ্য করবেন, একটি দল যারা আমাদের পাশে আমাদের সাথে থেকে স্বৈরাচারী ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে ছিল, তারা নির্বাচন বিলম্বিত করার কথা বলছে এবং এই অবস্থার মধ্যে যে একটা মানে অনিশ্চয়তার মধ্যে তারা এখন স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে, যেখানে দেশের মানে মোটা দাগে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেটারই ঠিক নাই, তারা সেখানে বলছে যে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। এটি আমরা মনে করি এটা দূরভিসন্ধিমূলক। তারা মনে করছে যত দিন যাবে তারা BNP র উপরে মিথ্যা অপবাদ চাপাবে, আমাদেরকে চাঁদাবাজ ডাকবে, আমাদেরকে নানা ধরনের অপবাদ দিয়ে আমাদের যে জনপ্রিয়তা, দেশনায়ক জনাব তারেক রহমানের যে গ্রহণযোগ্যতা, যে জনপ্রিয়তা, ওনার যে দল, সেটি জনপ্রিয়তায় ধস নামাবে এবং হয়তো তারা সেখান থেকে কিছু তারা ফায়দা লুটবে, কিছু আসন সংখ্যা বাড়াবে। কিন্তু আমি আপনাদের মাধ্যমে তাদের হুঁশিয়ার করে দিতে চাই, আমরা এখানে আজকে যারা কর্মশালায় উপস্থিত হয়েছি আমরা সবাই কিন্তু BNP র নেতাকর্মী, আমাদেরকে সেই ভূমিকাটাই রাখতে হবে। এখনো আমরা বিরোধী দলে রয়েছি এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা যে কোনো সময় প্রস্তুত রয়েছি ইনশাআল্লাহ। আমরা কারো দয়া দক্ষিণা নিয়ে রাজনীতি করি নাই, আমরা আমাদের নিজ শক্তিতে বলিয়ান হয়ে গত ষোলো বছর আমরা রাজপথে আমাদের পরিচয় গোপন না করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, গুলি খেয়েছি, নিহত হয়েছি, গুম হয়েছি, জেলে গিয়েছি, সব ধরনের অত্যাচার নির্যাতন সহ্য করেছি, কিন্তু নাম পরিচয় লুকাইয়া আমরা আওয়ামী লীগের মানে লুঙ্গির তলে গিয়ে আমরা লুকাই থেকে রাজনীতি করি নাই। সেই দল BNP নয়। আজকে দেশপ্রেমিক এবং দেশের পক্ষের, বাংলাদেশের পক্ষের যদি সর্ববৃহৎ কোনো দল থাকে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. আমরা কোনো বিদেশি প্রভু, কোনো বিদেশি শক্তির দালালি করি না। অতএব আমাদেরকে দুর্বল ভাবলে চলবে না।